বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তো আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি puja and Mritunjoy চ্যানেলে। তো দেখো, আর পাঁচটা নারীর মতোই আমি আজকে সকালবেলায় বাসি বিছানা পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, তারপরেই ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব। তো তোমরা দেখতে থাকো ব্লগগুলো কেমন লাগছে জানাবে।
দেখো, আজকে আমি রান্না করছি আলু আর বেগুন দিয়ে একটা ডিমের ঝোল। এখানে কি কি মশলা দিয়েছি বলে দিই। জিরে বাটা আর অল্প একটু সাদা সর্ষে বাটা, তার মধ্যে অল্প একটু কুচনো পেঁয়াজ, হলুদ, লবণ, আর তেলের মধ্যে কাঁচা জিরা ফোড়ন দিয়েছি। সব মশলা দিয়ে সব কিছু ভাজা ভাজা করে নিয়ে কষাচ্ছি। তেলটা মোটামুটি প্রায় বেরিয়ে গেছে। এবার আর একটু কষাবো, কষানোর পরেই জল দিয়ে দেবো। এই যে গরম জল। আর বড় ছেলে তাতানের জন্য একটা ডিম রেখেছি, ও আবার ভাজা ডিম খায় না, এরকম কাঁচা সিদ্ধ ডিমই খায়। আর মাছ, গাঁদাল পাতার বড়া, মটর ডালের বড়া ছেলেকে দিয়েছে খাওয়ার জন্যে। আর এখানটা দেখো ভাত হচ্ছে, ভাতের উপরে আমি একটু জল বসিয়ে দিয়েছি। এই গরম জলটাই আমি ফ্ল্যাক্সে রেখে দেবো, দিয়ে খাবো। আর মাছের ডিমের ঝোলেও এই গরম জলটা দিয়ে দেবো। ওকে, দিয়ে দেখো এখানটাতে গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়ার পরে ঝোলটা ফুটছে, ঝোলটা প্রায় একটু খানিকটা শুকিয়ে গেলে বন্ধ করে দেবো।
শুক্রবার থেকে শনিবার চলে আসলাম। শনিবারে তাতানের অ্যাবাকাস থাকে, তো অ্যাবাকাস থেকে বেরিয়ে তাতানের খুব খিদে পেয়ে যায়। তো বহরমপুর কেটলি রেস্টুরেন্টে ঢুকে গেছি। এখানে খাওয়া দাওয়া পর্ব চলছে। একটা স্যান্ডউইচের অর্ডার দিয়েছি, তো কতক্ষণে দেবে আমরা জানি না। আমি অপেক্ষা করছি, তাতান অপেক্ষা করছে। তারপরেই এর মধ্যেই চলে আসলো দেখো স্যান্ডউইচ।
কেমন খেতে? ভালো? আস্তে করে খা, পড়ে যাচ্ছে তো, ভালো করে ধর, দুই হাতে ধর। হ্যাঁ।
ভরসা দেওয়ার না অর্জুন।
কি হলো? এ মা, হাতে লাগবে, মুখে লাগবে। কি হলো? শোনা, হাত দিও না। ও বাবা, ও হবে ও।
তারপর দেখো শনিবার থেকে রবিবার চলে আসলো। রবিবারে একটু ঠাকুর দালানের সামনে বসেছি, একটা লোক দেখছি ফুল গাছ নিয়ে চলে এসেছে। তো সেই সময় আমার হাতে ফোনটা ছিল, তো ভিডিওটা করে নিলাম, দেখতে থাকো।
গেঁদা আছে, গোলাপ আছে, সেন্টু ফুল আছে।
তো এখানে আমরা টোটাল 5 থেকে 6টা চারা গাছ নিলাম। কি কি নিলাম বন্ধু তোমাদেরকে জানিয়ে দিই। এখানে 3টে গাঁদা ফুলের চারা নেওয়া হয়েছে, দুটো গন্ধরাজ ফুলের চারা নেওয়া হয়েছে। গন্ধরাজ ফুল দুটো বলে রাখি, একটা হলুদ আর একটা লাল হবে, ঠিক আছে? উনি বলছে হলুদ আর লাল হবে, কিন্তু এখন কতটা লাল হলুদ হবে আমার সন্দেহ আছে। আর একটা গোলাপের চারা নেওয়া হয়েছে। তো টোটাল 6টা চারা নেওয়া হয়েছে, ঠিক আছে? মা একটা গাঁদা ফুলের চারা মাকে ফ্রি দিল।
তোমার করে দেবো না, তুমি যেটা চাইছো তুমি এটা কাটলেই তো গাঁদা গাছ হয়ে গেল, কাটলেই তো
আমি এমনি এই ছোট ছোট গাছ নেই,
কটা আছে একসাথে?
গাঁদা একটাই আছে।
কটা?
তুমি এটা কেটে কেটে বসাবা,
ও
হবে
হয়ে যাবে। অনেক থেকে তৈরি করতে হয়।
কত একটা?
10 টাকা।
ওরে বাবা, 10।
নাও নাও, হ্যাঁ নাও, 5টা নাও, 50 টাকা নাও।
তা কত তোমার ডগটা কত?
এখন সব জিনিস তুমি সে আগেকার যুগেই পড়ে আছো।
বলো ডগটা কত
না, ওই রাখার জায়গা নাই তো, এক ছাদ ছাড়া।
বলো না। তুমি কালকে বসা, আজকে বসাতে হবে তোমায়।
ছাদেই লাগাবো, আমরা তো যাচ্ছি, আমি তো সবসময় যাচ্ছি এখন মোবাইলের ইয়ে করতে, ভিডিও আপলোড করতে।
তোমাকে আমি করে আলে দেবো কেন?
ছাদে না দিলে নিচে গাছ হচ্ছে না।
এ দেখো নাও
কে রে?
অনলাইনে
না না
নাও
অত নেবো না, একটাই থাক।
না না, একটা পুজো করতে লাগছে। কদিনের মধ্যে ফুল ফুটবে দাদা?
দিন করে
দিন 20, ঠিক আছে, আর দুটো দিন।
তোমাকে তো করে আলে দিয়েছি নে, তোমাকে তো ফুল আলে দিয়েছি নে।
ও এই ডালগুলো কেটে কেটে লাগালে হবে?
হ্যাঁ, তোমাদের কাছে মরবে।
মরে যায়।
আচ্ছা কিভাবে যত্ন করবো?
জল খালি আবার কি যত্ন করবা?
শুধু জল দেবো?
আরে কি গোলাপ এটা?
আর এক ধরনের আমার ওষুধ আছে, ওষুধগুলো দেবো?
এইরকম গোলাপ
কত গাছ?
না কমই দুধ নেবো।
এত নিচ্ছিস কেন?
3টে, এই আমাদের, আমরা তিনজন আর 3টে গাছ, বুঝেছো?
5টা দিই 50 টাকা। তোমার ঘরে ফুল আলে দেবো না আমি একটাও।
আচ্ছা গোলাপ গাছ,
কি গোলাপ?
দেখো নাও, দেখো ফুল আছে, আছে করে আছে, ফুল আছে।
গোলাপ গাছ নেবো। গোলাপ গাছ নেবো।
এই গাছ কি বলে তো, যে কটা করি সে কটা হয়, আর হয় না
গোলাপ গাছ নেবো।
এ দেখো ডগগুলো কেটে বসাবো তুমি,
গাছ।
গোলাপ গাছ নেবে?
এই যে ডগগুলো কেটে কেটে বসাবো
আচ্ছা দাদা আর একটা গোলাপ গাছ দিন তো। এই গাঁদা রেখে দিন, গাঁদা রেখে দিন, গাঁদা নেবো না, গাঁদা
দিয়েছি, এটা ধরেন 5টা, 5টা নাও।
5টা। ওই তো গোলাপ গাছ নিয়ে 5টা।
অত কি হবে?
গোলাপের দাম আলাদা খেপে, গোলাপের দাম আলাদা 30 টাকা।
কত কত? বাবা গোলাপের দাম এত? ঠিক আছে আপনি একটা দিন গোলাপ।
হ্যাঁ, হনুমানে খাবে নি দেখা ছাদে।
আমি এখন রাগ করে লাগাবো না।
আচ্ছা, গোলাপ কেন খাই হনুমানে?
না, কোনটা পছন্দ হবে দেখো, একটা হলো সাদা, একটা গোলাপি গোলাপ।
কি কালার হবে? কি কালার নিবি, সাদা না গোলাপি?
সাদা নিস না, এই কালার
সাদা।
সাদা নিবি? সাদা কালারের গোলাপ নিবি?
সাদা নেবা?
সাদাটা দিন ধর। তাহলে আমি তিনটে নিলাম, আর গোলাপের দাম 30 টাকা, টোটাল 50 টাকা।
এ দেখো কোনো গোলাপ, এই গোলাপ কটা জানি, এ দেখো কোনো গোলাপ আছে আমার।
কি কি কালার আছে বলুন?
খয়েরি খয়েরি, সাদা,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কি কাঁঠাল গাছ নাকি?
গোলাপ গোলাপ।
এই খয়েরি কালার আছে, সাদা।
খয়েরি খয়েরি কালার মানে কি
এটা কাঁঠাল গাছ?
না না ফুল,
কালার?
খয়েরি কালার মানে এই যে তোর এরকম কালার হবে
সেন্টের ফুল।
কে লাল?
দাদা, এই যে এই কালারের হবে গোলাপটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই কালার হবে। কি করবি তাহলে? কি নিবি?
ও আবার এই যে ছোট ছোট কি এই দেখে এগুলো কুচকি কুচকি।
গোলাপি নিবি না সাদা নিবি না এই কালার নিবি?
লালটা নেবো।
দিয়ে দে। লালটা নেবে বলছে।
লাল তো ওই যে খয়েরি, লাল পিওর না,
এই সাদাই নিতে বলছে দিদুন আবার।
সাদা নেই আছে তো আমার কত ফোটে ওইগুলো গোলাপ।
হ্যাঁ,
ওগুলো তো, ওগুলো পিঙ্ক, লালটা নেবো।
যেটা নেবা নাও, আমার তো
এই তো ফুটেছে, এই তো চারা, এই দেখ ফুটেছে, এই দেখ ফুটেছে।
টাকাটা নিয়েছে
এটা লাল মা,
হুম, আচ্ছা এখনই গিয়ে পুঁতে দেবো তাহলে?
ওই দেখি নাও, থালি বুঝতে পারবা কটি আসতো। না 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 না, বই কিনে দেবা, নাহলে
বিকালে।
বইকালে পুঁতবো?
কাল দেবা,
আমি এটা
সবসময়
গোড়ায়
10 টাকা,
বইকালে,
খালি একটু জল দেবা, আর কিচ্ছু করতে হবে না।
এখন শুধু জল দেবো।
হ্যাঁ,
আমি ওই যে ওখানে লাগাবো না,
যে না তোমাকে বলছে বসাতেই হবে, এখন বসাই দরকার নেই, পরে বসাবো।
ঠিক আছে।
তো সেন্টের ফুলটা নিতে পারতি, হলুদ কালার, একটা হলুদ একটা লাল,
কোটো আছে ওখান থেকে মাটি ভরতে হবে।
কি ফুল?
এরা মানে ফুল হবে সেন্টের ফুল।
গন্ধরাজ।
হ্যাঁ, এই যে দুটো, একটা লাল একটা হলুদ।
কোনটা কোনটা? গন্ধরাজ লাল হলুদ গন্ধরাজ।
লাল কোনটা?
এইটা লাল, এইটা হলুদ, এইটা সাদা।
সাদাটা নেবো না,
না আমি তো যে বলি দিয়েছি, এবার তোমার যেটা মন যাবে নেবা, না নেবা না নেবা।
সাদা গাছ আমার আছে, এইবার ফুটবে, গাছ ঝাঁকড়া হয়েছে।
লাল দেখি একটা। যত্ন কিভাবে করতে হয় আমি এটাই তো জানি না।
আচ্ছা এর কি ওষুধ দেয় এই ফুল গাছে?
ওষুধ আমি বলে যে এগুলো তো ওগুলো লাগে না, যখন বসা গোবর সার কিংবা ছাগলের নাদি কিংবা পয়রা টয়রার গু, ওর উপর কোনো ওষুধ আছে?
গোবরের সার না? গু কি গু?
পয়রার পাখি,
পায়রার গু
পায়রা।
হ্যাঁ, এর উপর কোনো ইয়ে আছে?
ও
না। তাহলে টোটাল কত হলো আমার?
এটা আমি নেবো না তো।
দুটো কালার দুটো দিলাম, হলুদ আর লাল দুটো দিলাম।
আমি নিচ্ছি না, একটাই থাকুক লাল।
আমি তো সাদা দিইনি, তো সাদা বলে দিলে সাদা দিইনি।
তা টোটাল কত হলো আমার?
এই এত নিচ্ছিস কেন?
এই গাছগুলোর ফুল তুমি বলছি তো, এই গাছগুলোর ফুল দেখবা তিনটিরই।
ও দাদা, তাহলে কত হলো এখানে? তিনটে গাঁদা আছে,
90 টাকা, 30,
এটা একটু কম
30।
120।
নেন, একটু
হ্যাঁ,
তোমাকে একটা ফ্রি দিয়ে দিলাম, তোমারটা ফ্রি দিয়ে দিলাম।
কম নেন। এটা ফ্রি।
তাহলে 100, 120।
20। হ্যাঁ, ওনাকে একটা ফ্রি দিয়ে দিলাম, 10 টাকা মা,
এ পূজা,
আপনি এই গন্ধরাজটা কত করে নিচ্ছেন পার পিস?
30 টাকা, 30 টাকা,
30 টাকা করে। আর গোলাপও 30 টাকা করে,
এইগুলো
গোলাপ 30 টাকা।
শুধু গাঁদার দাম।
কেটে কেটেও লাগানো যাবে।
হ্যাঁ, 10 টাকা গাঁদা, গোলাপ 30 টাকা।
এইগুলো কেটে কেটে লাগাতে হবে।
গন্ধরাজ আছে।
তারপর দেখো রবিবার মানেই তো প্রচুর মানে ঝাড়া পোছা এগুলো তো থাকেই, তো আমিও তার ব্যতিক্রম নই। বিভিন্ন ঝোল টোলগুলো ঝাড়া হয়ে গেছে, তো কি করব ভাবছি আর কাঁধের উপরে বারণটা নিয়ে বসে আছি। তারপরে দেখো এখানটাতে দুটো হ্যান্ড স্যানিটাইজার হ্যান্ড ওয়াশে শেষ হয়ে গেছে, তো একটা পাউচ কিনে নেওয়া হয়েছে 10 টাকার, সেটাই কেটে ভরে নিচ্ছি। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye bye.